পূর্ব বর্ধমান জেলার ভাতার ব্লক এরুয়ার গ্রামে 24 বছরের এক যুবক বেশ কয়েক মাস আগে কেরালায় কাজ করতে গিয়েছিল রাজমিস্ত্রি। তার নাম সোম সর্দার। কেরালায় সে শারীরিক অসুস্থ হয়ে পড়ে। এরপর ওখানে চিকিৎসা করলে চিকিৎসকরা জানায় সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। এই কথা শোনার পর এরুয়ার গ্রামে তার দুই বন্ধু তাকে বাড়ির উদ্দেশ্যে নিয়ে আসছিল। ট্রেনটি যখন বিশাখাপত্তনম স্টেশনের কাছে আসে, তখন ওই সোম সর্দার ট্রেন থেকে নেমে পড়ে। এরুয়ার গ্রামে তার বন্ধু মনি শেখ তাকে বাধা দেয়। সে ছুটে স্টেশন থেকে বেরিয়ে পড়ে। এরপর তার আর কোনো খোঁজ মেলেনি। আজ তার মা মায়া সর্দার নিখোঁজ অভিযোগ জানায় ভাতার থানায়। মা মায়া সর্দার জানায়, আমার ভালো ছেলে বাড়ি থেকে কাজে গেল, কি করে কি হলো জানি না। যে কোনো প্রকারে আমার ছেলে বাড়ি ফিরে এলেই হবে।
আমার নাম মায়া সর্দার, আমার এরুয়ার বাড়ি।
কি হয়েছিল তোমার আপনার ছেলের?
আমার ছেলের একটু মাথায় ডিপেকের মতো হয়েছিল, দিয়ে কেরালা কাজে গিয়ে আস্তে আস্তে কোনখানে নেমে পড়েছে ট্রেন রাস্তায়।
ট্রেন থেকে। ওর সঙ্গে কজন ছিল?
ওর সঙ্গে দুজন ছিল।
তারা বাড়ি চলে এসছে?
আর তারা বাড়ি বলতে একজনা কোনো ইয়েই করে নাই, আর একজনা খুব তার সঙ্গে হেল্প করেছে, কিন্তু তাও ও ঢুকতে পারে না।
সে নেমে পড়েছে ট্রেন থেকে?
হ্যাঁ।
এখন কোথায় এসছেন?
এখন আমি এই তো ভাতা।
ভাতা থানায়।
ভাতা থানায়।
কি চাইছেন আপনি?
আমি ছেলে চাই।